এটা হচ্ছে চিম্বুক বাজার। পেঁপে কত করে বিক্রি করেন? হ্যাঁ, কেজি 60 টাকা। মিষ্টি কেমন? আর তেঁতুল কত করি? তেঁতুল
আচ্ছা।
আচ্ছা, এগুলো কি মিষ্টি? এটা হচ্ছে চিম্বুক বাজার আপনার তেঁতুল বড়ই কত করি?
100 টাকা তো ভাইয়া দাম কম।
100 টাকা।
ওই এটা 150, এটা 150, এটা 100।
জি, এটা 100, এটা এটা 150 কেন?
150। এটা বেশি।
ও আচ্ছা, এখানে বেশি।
ও মিষ্টি, হালকা মিষ্টি, হালকা টক।
এগুলো কি টক না মিষ্টি? নিছেন? বড় নিছেন? কত করে নিছেন?
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে। মিষ্টি আছে মনে হয়। এটা হচ্ছে তো আপনার চিম্বুক বাজার। এখানে মোটামুটি তেঁতুল, চাউল, তারপর হচ্ছে যে আপনার পেঁপে, উপজাতীয়দের কিছু আপনার ব্যাগ ট্যাগও আছে দেখতেছি এখানে। কম আর কি, বাজারটা ছোট। এগুলো হচ্ছে সাবেতা না কি বলে যে মোটামুটি বড়। আর এগুলো হচ্ছে পেঁপে, বাঁশের মগ, বাঁশ দিয়ে তৈরি করছে দেখেন। এটা হচ্ছে বাঁশের মগ। এটা হচ্ছে যে পাহাড় আপনার। এগুলো কত করে বেচেন পিস? হ্যাঁ, 200 টাকা পিস।
আর এগুলো কি উপজাতীয় ড্রেস? হ্যাঁ, আপনাদের রেস্টুরেন্ট আছে দেখি, কিন্তু মনে হয় বন্ধ হয়ে গেছে এটা।